খেলাঘরের বিপক্ষে বল হাতে ৫ উইকেট নেয়ার পর ব্যাটিংয়েও আলো ছড়াতে শুরু করেছিলেন Abdur Razzak. কিন্তু বেশিক্ষণ ক্রিজে থাকার সুযোগ হয়নি শেখ জামাল অধিনায়কের। মাত্র ১০ রান করে রিটায়ার্ড হার্ট হয়ে ফিরে আসেন। ইনিংসের ৪৫তম ওভারে প্রথম বলে সিঙ্গেল নিতে গিয়ে ড্রাইভ দেন রাজ্জাক। উইকেট বাঁচাতে গিয়ে বাজেভাবে ড্রাইভ দেন শেখ জামাল অধিনায়ক। শরীরের ভারসাম্য হারানোর পাশাপাশি ব্যাট পড়ে শরীরে আঘাত করে। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন রাজ্জাক। স্ট্রেচারে করে তাকে ফিরিয়ে আনা হয় মাঠের বাইরে। ক্লাব অফিসিয়াল সূত্রে জানা গেছে, ডান হাঁটুতে ও বাম পায়ের উরুর পেশিতে ব্যথা পান রাজ্জাক। আজ শেখ জামালের ম্যাচ দেখতেই বিকেএসপিতে গিয়েছিলেন ক্লাবের চেয়ারম্যান ও বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহান। তার নিজস্ব হেলিকপ্টারে করে রাজ্জাককে রাজধানীর অ্যাপোলো হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এবারের ওয়ালটন ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামালকে বেশ ভালোভাবেই নেতৃত্ব দিচ্ছিলেন রাজ্জাক। পাশাপাশি বল হাতে নিজেও আলো ছড়াচ্ছেন। ৭ ম্যাচের টুর্নামেন্টে সর্বোচ্চ ২১ উইকেট নিয়েছেন জাতীয় দলের বাইরে থাকা এই বাঁহাতি স্পিনার।